আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Windows 10 ISO file কিভাবে ডাউনলোড করতে হয়। তো যদি আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজার নয়, এটা শুধু আপনার ওই গুগল ক্রোম ব্রাউজার আমরা ওপেন করব, করে google.com যাব। তাহলে এরকম একটা আমরা কী পাবো, সার্চ ইঞ্জিন পাবো। এখন যেরকম সার্চ ইঞ্জিন আসার সঙ্গে সঙ্গে আমরা এখানে লিখব Windows 10 এই যে ISO file download. এটা হচ্ছে দেখেন Microsoft এর ওয়েবসাইট। আমি ক্লিক করলাম এখানে microsoft.com, www.microsoft.com। এখানে আমাদের দুইটি অপশন আছে, একটি হচ্ছে আপডেট, একটা হচ্ছে ডাউনলোড। তো এই ডাউনলোড এর অর্থ হচ্ছে এখানে দেখেন লেখা আছে to get started you will first need to have a license to install Windows 10। বলতেছে আগে আপনাকে Windows 10 এর লাইসেন্স কিনতে হবে, তারপরে এখানে আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের লাইসেন্স নেই, আমরা ফ্রি ব্যবহার করব। তো যাদের আপডেটের প্রয়োজন এখানে ক্লিক করলে আপনার আপডেট শুরু হয়ে যাবে। তো আমি যে কাজটা করতে চাচ্ছি, আমি ডাউনলোড করব। তো এখানে দেখেন 3 ডট আছে, দেখেন 3 ডট, 3 ডটে আমরা ক্লিক করব। আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আমরা চাকা পাকাবো মাউসের এবং একটা জিনিস খুঁজবো, সেটা হচ্ছে মোর টুলস। মোর টুলস এই অপশনটা আমরা খুঁজবো। ওপরে না পারলে নিচের দিকে আমরা আসবো, মোর টুলস। মোর টুলস থেকে আমরা বামের দিকে এসে এখানে যাবো developer option, developer tools, developer tools. এখানে আমি ক্লিক করলাম, আপনারা এখানে ক্লিক করবেন। তাহলে আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। তখন আপনারা দেখেন আবার কি আছে, 3 ডট আছে না, এখানে ক্লিক করে আবার মোর টুলসে গিয়ে এই যে নেটওয়ার্ক কন্ডিশনস, নেটওয়ার্ক কন্ডিশনস আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই যে আমাদের নিচে আসছে নেটওয়ার্ক কন্ডিশনস। এখানে দেখেন টিক মার্ক আছে, এর জন্য কি পরেরটা হাইড। তো টিক মার্কটা উঠাই দিলাম, দিয়ে উঠাই দিয়ে আপনি এখানে এই যে ওএস আছে না, এই যে ওএস দিবেন, ক্রোম ওএস আপনি দিবেন, ক্রোম ওএস, ঠিক আছে, ক্রোম ওএস দিবেন। আমি ক্রোম ওএস দিলাম, দেওয়ার পরে এটা আমি রিফ্রেশ করব, এই পেজটা আমি রিফ্রেশ করব, দেখা যাক কি আসে।
রিফ্রেশ হচ্ছে, দেখা, হ্যাঁ চলে আসছে। এবার এটা ক্রস করে দিবেন, ঠিক আছে? যে আমি ক্লোজ করে দিলাম। দেখে নিচের দিকে আসছে যে Windows 10 2003 আপডেট ভার্সন দেওয়া আছে এখানে। এখানে দেখেন লেখা আছে প্রথমে Windows 10 edition below are valid for both Windows 10 Home and Windows 10 Pro. Windows 10 আপনি হোম একটা ভার্সন পাবেন আর একটা ভার্সন পাবেন Windows 10 Pro। তো এখানে সিলেক্ট এডিশনে ক্লিক করে Windows 10 সিলেক্ট করে দিবেন, দিয়ে কনফার্ম করবেন। কনফার্মে ক্লিক করলে একটু ব্যস্ত হবে, তো যাই হোক তারপরে পেজ চলে আসছে। এখানে দেখেন সিলেক্ট the product language, আপনাকে ভাষা সিলেক্ট করতে হবে, কারণ এই উইন্ডোজটা কি অনেক ভাষাতে আছে। তো আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনি এই যে ইংলিশ ইউনাইটেড স্টেট এটা দিবেন, দিয়ে কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা লোড হবে এবং দেখেন আপনার সামনে এসে হাজির হবে কি Windows 10 32 বিটস এবং কি 64 বিট। তো আপনি যেটা পছন্দ সেটা আপনি ডাউনলোড দেবেন। তো আপনার জন্য মানে আমাদের সবার জন্য বেস্ট হচ্ছে 64 বিট, কারণ হচ্ছে অনেক সফটওয়্যার আছে যেগুলো আপনার 32 বিটে সাপোর্ট করে না, সেগুলো কি হয় 64 বিটে সাপোর্ট করে, এই জন্য 64 বিট আমাদের ডাউনলোড করাই বেটার। তো আমি ক্লিক করলাম 64 বিটের উপর, এই দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাউনলোড শুরু হয়ে গেল। এই যে আমি ক্লিক করলাম, দেখেন ডাউনলোড, বা এই যে 3 ডটে ক্লিক করে ডাউনলোডসে ক্লিক করলে দেখেন ডাউনলোড শুরু হয়ে গেল। 2 ঘন্টা এক ঘন্টা সময় লাগবে এটা ডাউনলোড হতে। তো এটা আমি চাচ্ছি না, এটা পজ করে দিলাম, এটা আমি চাচ্ছি না যেহেতু এটা আমার আছে, আমি এটা ক্যান্সেল করে দিলাম। আচ্ছা, এইভাবে আপনারা কি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। তো পরে ভিডিওতে আমি দেখাবো এই আইএসও ফাইল কিভাবে বুটেবল করতে হয়। ওকে, আজকের ভিডিও এখানে শেষ। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।